হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বোল্লার মানসিদি কালী পুজো। তো সেই জন্য আমি ধীরে ধীরে পূজার জোগাড় করে নিচ্ছি। পুজোর জোগাড় করে নিয়ে আমি পুজোটা করব। তো আমি এখন পঞ্চগুড়ি পঞ্চশস্য যা যা দিতে হয় সেগুলো দিয়ে ঘরটা বসিয়ে দিলাম। ঘট বসিয়ে ঘটের উপর আমি ডাব দিয়ে দিলাম। দিয়ে আমি ধীরে ধীরে আমার বাকি পুজোর কাজগুলো সেরে নিচ্ছি। তো এইটা হচ্ছে আমি যে মানসিদি কালীটা পুজো দেবো সেইটা। আর এখানে দেখো আরও অনেক কালী আছে, এগুলো সবই মানসিদি কালী। ছোট ছোটও দেয়, বড় বড়ও দেয়। তো ছোটোর ভাগটাই বেশি, এখন বেশি বড় নেওয়া হয় না, ছোট ছোটোটাই নেওয়া হয়। তার মধ্যে ছোটোর মধ্যে আবার ভাগ আছে, কোনোটা বেশি ছোট, কোনোটা একটু বড়, কোনোটা মাঝারি, অনেক ভাগ আছে। যে যেরকম পারে সে সেরকম দেয়। তো আমি এখন পুজোটা দিতে শুরু করলাম। আর এখানের আমি এখন পুজো করে যাচ্ছি, তবে যেহেতু মানসিদি পুজো সেহেতু রাতেই হবে। আর এই যে জায়গাটা দেখছো, এখানে মায়ের অন্নভোগ রান্না হয়। এটা সেই পুকুর যেখানে মাকে বিসর্জন দেওয়া হয়। দেখেছো চারপাশে কত শয়ে শয়ে মানুষ এসছে, পুজো দিচ্ছে। আমিও পুজোটা দিয়ে ফেললাম, পুজোটা দিয়ে ফেললাম। আর রাতে সংকল্প করে দেবে। তো এইভাবে আমি পুজো দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। মূল মন্দিরের সামনে চলে এসেছি। মূল মন্দিরে এত ভিড় যে আমি সেখানে পৌঁছাতে পারছি না। আমি এই সাইড থেকেই তোমাদের সঙ্গে ছবিটা শেয়ার করলাম। এখন আমি বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে।